আলহামদুলিল্লাহ বাইরে ভাই একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, একদম কম দামে একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম, মাত্র তেইশ শতাংশ জমির একটা ভিডিও। এই যে আপনার এই যে আকাশে বাগান কাঠ লাগানো থাকছে, এই যেটা কিন্তু এটা কিন্তু পাকা রোড, এটা সরাসরি ফুলবাড়ি থেকে টাঙ্গাইল চলে গেছে। এই রোডটা সরাসরি ফুলবাড়ি বাজার থেকে টাঙ্গাইল চলে গেছে শহরে। এই যে আপনার এই যে রোডটা, যারা টাঙ্গাইলের আশেপাশে যারা আছেন তারাও আমাদের এখানে জমি নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা জমি। এটা লোকেশনটা গাজীপুর জেলা কালিয়াকৈর কালিয়াকৈর থানা ফুলবাড়ি ইউনিয়নে তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত। এই যে এখান দিয়ে একদম একটা মালিকানা একটা রাস্তা আসবে, চার ফিটের একটা রাস্তা, একদম দলিলে গাওয়া আছে, চার ফিট একটা রাস্তা আসবে। এই যে এই যে এদিক দিয়ে জমি কিন্তু এই যে এটা জমি কিন্তু রাস্তার বাইরে, রাস্তার এই সাইডে। এখান থেকে আপনি সরাসরি রাস্তাটা চার ফিট একটা রাস্তা হয়ে চলে যাবে। জমি হইলো মাত্র তেইশ শতাংশ জমি। এই জমিটা বিক্রি করা হবে একদম স্বল্প দামে, স্বল্প মূল্যে এই জমিটি বিক্রি করা হবে। আমি জমির মূল্যটা বলে দেবো, আমি আগে আমি আগে জমিটা দেখাই ভালো করে, জমির বিবরণটা আগে দিই। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারটি দেওয়া হয় নাম্বারটি কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব নাম্বারে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই দিকটা কিন্তু রাস্তাটা চলে গেছে বেরিয়ে, এই যে দিক দিয়ে এই দিক দিয়ে রাস্তাটা বের হয়ে একদম ওই যে খেজুর গাছ পর্যন্ত আমাদের জমি, ওই পর্যন্ত চার ফিটের একটা রাস্তা। এটা মালিকে আগে দিয়ে রাখছে, আগের মালিকদের দিয়ে রাখছে রাস্তা। আমরা জমি এই যে এই যে পর্যন্ত বেচবো একবারে ধানি জমি থেকে, ধানি জমি আর এই জমি এই জমি কিন্তু একদম সমান সমতল, এই দেখতে পাচ্ছেন। এখানে আপনি বাসা বাড়ি প্লাস ধান ক্ষেত, খামার বাড়ি যে কোনো কিছু করতে পারবেন। এই জমিটা এত সুন্দর একটা জমি, একদম কাগজপাতি একদম অল আপডেট করা, খুবই সুন্দর একটা জমি এবং দামেও কম, মানে ভালো। এই যেটা পাকা রোড, হাইওয়ে রোড, এই রুটের পাশে জমিটা আপনার আপনার রাস্তাও আছে, আপনার পাকা রুট থেকে নামতে পারবেন, আবার সাইড দিয়ে আবার মালিক একটা আলাদা একটা রাস্তা দিয়ে দিচ্ছে আপনার জন্য প্লাস। জমিটার মূল্য পড়বে মাত্র সত্তর হাজার টাকা শতাংশ, খুব আর্জেন্টলি বিক্রি করা হবে। মালিক কয়জন জানি? মালিক হলো তিনজন, তিনজন তিনজন মালিকের রেজিস্ট্রি দিবে। কেউ যদি মনে করেন যে আপনি ধানি গাছ নিতে চান তাও নিতে পারবেন, কেউ যদি বলেন না আমি বাগানে টুকু নেবো তাও আমরা দিতে পারবো, কারণ যেহেতু রাস্তা আছে পাশে। এই জমিটি আর্জেন্ট বিক্রি হয়ে যাবে। কম দামি জমি জানেনি যে কম দামি জমিগুলো আমাদের থাকে না, খুব দ্রুত যারা নেবেন আর্জেন্টলি যোগাযোগ করবেন। এই যে এই যে আমি আপনার পাকা রোডটা দেখাই। এই যে আমাদের এই যে আরেকটি আরেকটি এই যে এই যে আপনার এই যে এই জমিটি ছিল, এখানে এখানে জমিটা কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে, বাইনা হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন। কারণ কম দামি জমি ভাই থাকে না তো। এই যে আপনি পাকা রোড, এই যে পাকা রোড থেকে একবার জমি, পাকা রোড থেকে আপনার জমি, কোনো সমস্যা নাই, একটা খুব সুন্দর জমি, নিষ্কষ্ট জমি। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এই যে এই যে এই যে পাকা রোড, আবার কোন দূরে থেকে দেখাইলো পাকা রোড দেখাইলো না। এই আপনার পাকা রোড, বিশ ফিটের একটা পাকা রোড। এই এই রোডটা একদম চলে গেছে ফুলবাড়িয়া থেকে একদম টাঙ্গাইল টাঙ্গাইল শহরে চলে গেছে এই রোডটা। এই যে আমাদের, হ্যাঁ, এই যে এই যে এই যে এই জমিটা বিক্রি হয়ে গেছে। এই সাইডের এই পাশের ওই সাইডের জমিটা আমাদের রয়ে গেছে। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আর্জেন্ট বিক্রি করা হবে জমিটি। ধন্যবাদ সবাই। যে কারেন্টেরও ব্যবস্থা আছে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।